উদ্দেশ্যে জানাচ্ছি, আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির বোন, আপনার দেবনাথের ধর্ষণ খুনের প্রতিবাদে সারা রাতে আর সেই সারা রাত।
তাই আপনাদের কাছে আমরা বলতে চাই, কেন ভারতবর্ষের প্রথম শ্রেণীর নাগরিক ডাক্তারবাবু, যিনি আমাদের বাঁচান, এই সমাজকে রক্ষা করে, মানব সমাজের পরিষেবায় 24 ঘন্টা নিয়োজিত থাকেন, ওখানে বিশ্রামাগার বা বিশ্রাম কক্ষ না থাকায় উনি ওয়েটিং রুমে চেয়ারে বসে উনি সেখানে একটু ঘুমিয়ে পড়েছিলেন। পূর্ব পরিকল্পিতভাবে তাকে গলা ধরে টিপে তাকে হত্যা করা হয়েছে।
এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ না করালে জেনে রাখো।
খুনের প্রতিবাদে আমাদের ধর্ণা। বিজেপি জিন্দাবাদ। আমাদের বিজেপির কর্মীদের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব।
আমার রাজ্যে নাকি কোনো বেকার নেই, বরং উড়িষ্যা গুজরাট থেকে বেকাররা চলে আসো, আমি তোমাদের কর্মসংস্থান দেব। মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মসংস্থান বলতে একটি বোঝায়, সেটা হচ্ছে 200 টাকা, 1000 টাকার লক্ষ্মী ভান্ডার। আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এক একটা উচ্চ মাধ্যমিক স্কুলে দু তিনজন শিক্ষক, গার্জেনরা তাদের বাচ্চাকে পাঠায় না স্কুলে। অর্থাৎ শিক্ষার এই মেরুদণ্ড ভেঙে দিয়ে উনি গোটা জাতির মেরুদণ্ডটাকে আজকে শিল্প নেই, বরং যে শিল্পগুলো ছিল আপনারা লক্ষ্য করে দেখবেন যে যাদের জন্ম এই পশ্চিমবঙ্গে, সেই বাটা কোম্পানি তারা পশ্চিমবঙ্গ থেকে পাটতালি গুটিয়ে নিয়ে চলে গেছে, ডাবর চলে গেছে। এরকম হাজার হাজার শিল্প যাদের জন্ম এই পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জির সিন্ডিকেট রাজা তার দলের দলদাসের জন্য তারা কিন্তু আজ রাজ্যের শিল্প স্থাপন থেকে সরে গেছে। আর একটা কথা বলি, যেটা হচ্ছে স্বাস্থ্যের কথা যদি ধরি, এই স্বাস্থ্যের কি বেহাল দশা, সেটা আপনারা হাসপাতালগুলো গেলে দেখতে পাবেন। নন্দীগ্রামে একটা সুপার স্পেশালিটি হাসপাতাল করেছেন মুখ্যমন্ত্রী, ঠিকাদারদের কোটি কোটি টাকা টেন্ডার পাইয়ে দেওয়ার জন্য, কিন্তু সেখানটায় তাদের পানশালা জমজমীয় ব্যবসা শুরু করে আর সারাদিন ধরে সিন্ডিকেট রাজ চলে। এই হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা।
তাই এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে ভারতীয় জনতা পার্টি ডাক দিয়েছে। দাবি এক দফা এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আর এই পদত্যাগের দাবিতে আমরা কিন্তু আজকের এই বিডিও অফিসে
অবস্থানে বিক্ষোভে সামিল হয়েছি।
আপনারা দেখেছেন ভালো করে, মমতা ব্যানার্জি এই আরজিকর কাণ্ড নিয়ে
গোটা রাজ্যের মানুষের সঙ্গে কিভাবে বেইমানি করছে। উনি একেবারে স্বাস্থ্যমন্ত্রী, একেবারে পুলিশ মন্ত্রী, উনি আবার তার চিটিংবাজ দলবলকে রাস্তায় নামিয়ে দিয়ে বলছে অপরাধীর সাজা চাই। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, অপরাধী সাজা হওয়ার আগে আপনার সাজা হওয়া দরকার আছে। অপরাধী পদত্যাগ করার আগে আপনার পদত্যাগ করা দরকার আছে। মিনিমাম টুকুনি যদি লজ্জা থাকে, লজ্জাবোধ থাকে, আপনি আগে পদত্যাগ করুন। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আর আপনার স্বাস্থ্যমন্ত্রীকে একটা নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, সরকার সংগঠিত, সরকার পরিচালিত এই হত্যাকাণ্ড। তাদের লোকজনকে রাস্তায় নামিয়ে দিয়ে উনি বলছেন অপরাধীর ফাঁসি চাই। কি চিটিংবাজ মুখ্যমন্ত্রী, একবার চিন্তা করে দেখুন, যিনি অপরাধ করেছেন সে যাতে নিষ্কৃতি পায় তার জন্য 15 জন প্রখ্যাত উকিল ব্যারিস্টারকে দাঁড় করিয়েছে, সন্দীপ ঘোষের বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে গেছে, আর তিনি আপনাদের বলছেন আমিও অপরাধের সাজা চাই। আরে মাননীয় মুখ্যমন্ত্রী, কারোর সাজা ঘোষণার আগে আপনারই সাজা হওয়া উচিত। আপনি গোটা রাজ্যের মানুষের সঙ্গে মিথ্যা কথা বলছেন, গোটা রাজ্যের মানুষের সঙ্গে বেইমানি করেছেন, কারণ আপনি স্বাস্থ্যমন্ত্রী,
ঠিক আছে, ঠিক আছে।
আজকের পুলিশ প্রশাসনকে, গোটা প্রশাসন ব্যবস্থাকে।
দেখুন, এটা আমাদের রাজ্যের ঘোষিত কর্মসূচি। গোটা রাজ্যের যে নৈরাজ্য পরিস্থিতি তৈরি হয়েছে আরজিকর কাণ্ড নিয়ে, অভয়াকে নিয়ে, তারই প্রতিবাদে দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবিতে ভারতীয় জনতা পার্টি আজকে রাজ্যের প্রত্যেকটা বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছে আজকে। তাই আমরা এখানটায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমরা সকাল 10টায় শুরু করেছি।
কখন শুরু হয়েছে এবং আজকের কর্মসূচি?
এই কর্মসূচি চলবে সন্ধ্যা 5টা পর্যন্ত। এই কর্মসূচি আমরা চালিয়ে যাব। দাবি একটা, দফা একটা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবিতে।
তৃণমূল কংগ্রেস তো এই আরজিকর এবং গোকুলনগর নিয়ে তারাও তো বিভিন্ন জায়গায় ধর্ণা করছে, অবস্থান বিক্ষোভ করছে।
তৃণমূল কংগ্রেসের মতন এত বেঈমান চিটিংবাজ দল নেই। যে দলের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই মমতা ব্যানার্জি পথে নেমেছে অপরাধীর ফাঁসি চেয়ে। এ নির্লজ্জতম মুখ্যমন্ত্রী, কারণ উনিই আবার অপরাধী যাতে মুক্তি পেয়ে যায় তার জন্য সুপ্রিম কোর্টে 15 জন লয়ার দাঁড় করিয়েছে রাজ্যের টাকায়। এই হচ্ছে মমতা ব্যানার্জি, এই হচ্ছে চিটিংবাজ মুখ্যমন্ত্রী। এই চিটিংবাজ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে এর আগে কখনো আসেনি। এই এক পিসই প্রোডাকশন হয়েছিল, সেটা পশ্চিমবঙ্গ থেকে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।